গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো মানে এত গরম লাগছে আমার, কি বলবো তোমাদের। তো যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, এখন সন্ধ্যা, তো আমাকে এখন প্রোটিন পাউডার খেতে হবে। তো সে কারণে এই দেখো দুধ গরম করে নিয়েছি, গরম করে ঘরে নিয়ে চলে এসেছি। এসে তারপরে প্রোটিন পাউডারটা আর কি মেশাচ্ছি। তাই বলে এটা ভেবো না প্রোটিন পাউডারের কৌটা, মানে এই কৌটাতে রাখা হয়েছে তাই। তো দুধের মধ্যে দিয়েই খাচ্ছি। আমার যদিও এটা খেতে একদমই ভালো লাগে না, তবুও মাঝে মাঝে খাই না, মাঝে মাঝে খাই, এভাবেই খাচ্ছি আর কি করব। তো প্রচণ্ড গরম, তো সে কারণে মানে মানে প্রোটিন পাউডারটা দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি। এখন খাবো না, একটু পরে খাবো, ঠান্ডা হলে খাবো, কারণ আমার এটা একদমই খেতে ভালো লাগে না। তো যাই হোক, খেতে তো হবেই, আর কি করব।
এরপর ওই ঘর থেকে আমি এই ঘরে এসে, এই দেখো এই ঘরে এসে বসে আছি প্রোটিন পাউডারটা সাথে নিয়েই। আর আমার বললাম না, মানে এর আগে শর্ট ভিডিও পোস্ট করেছি যে মানে খেতে বসে, তো তখন বলেছিলাম যে আমার দাঁত ব্যথা করছে। এখন পর্যন্ত সন্ধ্যা হয়ে গেছে, আমার দাঁত ব্যথার একটুকু পরিবর্তন হয়নি, মানে কন্টিনিউ ব্যথা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এখন তো ওষুধ খেতে পারবো না, সেই জন্য ওষুধও খেতে পারছি না। তো সেই দাঁত ব্যথা নিয়েই আছি, তার মধ্যেই আবার আজকের থেকে নাকি আমি ভিডিও করছি। তো যাই হোক, ফ্যানটা এখন অফ, ফ্যানটা অফ করে রেখেছি, না হলে তোমরা আমার কথা শুনতে পারবে না, হাওয়া মানে কথা কথাগুলো হাওয়াতে উড়ে উড়ে যাবে। তো সে কারণেই ফ্যানটা <laughs> অফ করে রেখেছি। মা এখনও আসেনি, আর আজকে ওর ওই বাড়িতে আসার কথা, আমার বান্ধবীরও আসার কথা, তো দেখা যাক আসে কি না। তো রাত্রে আজকে আমাদের রুটি তরকারি হবে, হ্যাঁ। তো আমার এখন রুটি তরকারি খাবার ইচ্ছা হয়েছে, তো দেখি মা আসতে এখনও অনেকটা দেরি, তো আমি তরকারিটা পারলে করে রাখবো, যদি শরীর ঠিকঠাক লাগে তো আমি তরকারিটা করে রাখবো। রুটিটা এখন মা ওরা আসবে, তারপরে মিলেমিশে এখন রুটিটা করা যাবে। আপাতত আমি দেখি প্রোটিন পাউডারটা খাই, একটু রেস্ট করি, হাওয়া মানে হাওয়া একটু খেয়ে নিই, তো তারপরে যাব। এখন রান্নাঘরে দেখতেই পাচ্ছ আমার অবস্থা, ঘেমে মানে এত পরিমাণ গরম লাগছে, এত পরিমাণ গরম লাগছে, থাকতে পারছি না।
তারপর কি করব এই গরমের মধ্যে থেকে, এরপর যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি আলুর তরকারিটা বসিয়ে দেব, তারপর মা আসবে, এসে রুটি করবেন। তো সেই রকম করে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে এই দেখো আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছি। ভাবলাম এটা অন্তত করে রাখলে মানে আগিয়ে যায়, সাড়ে আটটা বেজে গেছে, তো সে কারণেই আমি বসিয়ে দিলাম।
Two thousand years later.
Finally নটা পার করে এই যে বাড়িতে আসছে। বাড়িতে এসে এই দেখো মা এখানে রুটি ভাজছে। আর রুটি কে মাখছে বলো তো? রুটি মাখছে হচ্ছে আমাদের শিল্পী রানী। তো ওকে অনেক দিন পর আমার ভিডিওতে দেখছো।
হাই শিল্পী, অনেকদিন পরে আমার ভিডিওতে আসলি, একটু হাই কইরা দে।
তো আমি আর রুটিটা মাখিনি, আমার শরীর খারাপ লাগছিল।
এই যে সবাইকে দেখালাম, আর এই যে এইদিকে ইনি শুয়ে আছে। সবাই আসছে রাত্রি নটায়, ঠিক আছে? আমি তখন থেকেই একা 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 আছি। তারপরে এরা আসলো, আর এখন বাড়ি ভর্তি লোক। এরপরে মা তো রুটি ভাজছে, এরপরে আমরা খাবো দাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। তো দেখতে থাকো।
তাই বলে ভেবো না যে আমি বসে আছি। আমি কি করছিলাম বলো তো, একবার রুটি নিয়ে আবার মাকে এসে দিচ্ছিলাম, আবার আনছিলাম, এগুলোই করছিলাম। এই যে আমার তরকারি যেটা রান্না করেছি।